শৈলকুপা থানায় হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা, পুলিশের গুলি, আহত অন্তত তিরিশ। বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ দুইজন আটক, সবজি বোঝাই ট্রাক জব্দ। ঝিনাইদহ জেলার সদর থানাধীন সার্কিট হাউস এলাকা হতে চাঞ্চল্যকর স্বাধীন বিশ্বাস হত্যা মামলার প্রধান সহ চারজন পলাতক আসামিকে গ্রেফতার করেছে Rab ছয়। ডিবি পুলিশের অভিযানে মোট ছাপ্পান্ন বোতল ফেন্সিডিল সহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম। bortoman jhenaidah tv রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ বলছিলাম সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। আসামি গ্রেফতারের প্রতিবাদে ঝিনাইদহের শৈলকুপা থানায় হামলার অভিযোগ উঠেছে গ্রেফতারকৃত আসামির অনুসারীদের বিরুদ্ধে। থানায় হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। রবিবার দুপুরে শৈলকুপা থানায় এ ঘটনা ঘটে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
পুলিশ ও স্থানীয়রা জানায়, দুপুরে উপজেলার ধাওয়া গ্রামে স্থানীয় আওয়ামী লীগ নেতা মুস্তাক কাদেরকে একটি মামলায় গ্রেফতার করে আনে পুলিশ। গ্রেফতারের পর শত শত লোকজন থানা ঘেরাও করে। তারা থানায় ইটপাটকেল ছোড়ে। আত্মরক্ষার্থে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করে। পুরো থানা চত্বর রণক্ষেত্রে পরিণত হয়। প্রায় আধা ঘণ্টা ধরে চলে হামলা পাল্টা হামলা। এতে পুলিশ সহ অন্তত ত্রিশ জন আহত হয়। গুলিবিদ্ধ হয়েছে বেশ কয়েকজন। আহতদের ঝিনাইদহ সদর হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে।
ঝিনাইদহের ট্রাক ভর্তি সবজির মধ্যে ফেন্সিডিল নিয়ে পাচারের সময় দুজনকে আটক করেছে পুলিশ। গেল রাতে সদর উপজেলার মধুপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
পুলিশ জানায়, চুয়াডাঙ্গার জীবননগর থেকে ট্রাক ভর্তি সবজির মধ্যে বিশেষ কায়দায় লুকানো ফেন্সিডিল ঢাকায় পাচার করা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে মধুপুর এলাকায় চেকপোস্ট বসায় পুলিশ। সে সময় একটি মিনি ট্রাকের গতিরোধ করলে সবজির মধ্য থেকে চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল পাওয়া যায়। আটক করা হয় চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার আহমেদুল হক ও রাসেল আহমেদকে। এ ঘটনায় পুলিশের পক্ষ থেকে মামলা দায়ের করে আসামিদের গ্রেফতার দেখানো হয়েছে।
Rab ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিন যাবৎ পালিয়ে থাকা বিভিন্ন মেয়াদের সাজাপ্রাপ্ত ও ওয়ারেন্টভুক্ত হত্যা মামলার আসামিদের গ্রেফতারের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করে জনগণের বিশ্বাস ও আস্থা অর্জন করে আসছে। আজাদ হোসেনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
গত চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবার ভিকটিমের পিতার সাথে কাদা খেলা নিয়ে ভগবাননগর গ্রামস্থ আদিবাসী পাড়া কালী মন্দিরের কাছে আসামিদের সঙ্গে কথা কাটাকাটি হয়। উক্ত বিষয় নিয়ে আসামি এবং ভিকটিমের পরিবারের মধ্যে মনোমালিন্য চলতে থাকে। এরই প্রেক্ষিতে রাত আনুমানিক দুইটা তিরিশ ঘটিকার সময় ভিকটিমের পিতা সুনীল বিশ্বাস পনেরো নং ফুলহরি ইউনিয়নের ভগবাননগর গ্রামস্থ জনৈক মোহাম্মদ মনিরুল শাহ এর মুদি দোকানের সামনে ইটের সলিং রাস্তার ওপর পৌঁছালে আসামিরা সুনীল বিশ্বাসের পথরোধ করে মারপিট শুরু করে। উক্ত সুনীল বিশ্বাসের চিৎকারে পাশের দোকানে বসে থাকা ভিকটিম স্বাধীন বিশ্বাস তাহার বাবাকে বাঁচানোর জন্য এগিয়ে আসলে আসামিগণ ভিকটিমকে বাঁশের লাঠি দিয়ে মাথার বিভিন্ন অংশে আঘাত করে। উক্ত আঘাতে ভিকটিম গুরুতর জখমপ্রাপ্ত হয়ে স্থানীয় লোক মারফত ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি হয়। পরবর্তীতে ভিকটিম চিকিৎসাধীন অবস্থায় গত ইংরেজি পনেরো চার দুই হাজার চব্বিশ তারিখ রাত একটা তিপ্পান্ন ঘটিকায় মৃত্যুবরণ করেন। এ বিষয়ে ভিকটিমের পিতা বাদী হয়ে পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে চোদ্দ জনের নাম উল্লেখ ও অজ্ঞাতনামা আরও দশ বারো জনকে আসামি করে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। ঘটনার পরপরই Rab ছয় ঝিনাইদহ ক্যাম্পের একটি চৌকস অভিযানিক দল আসামিদের আইনের আওতায় আনার লক্ষ্যে অভিযান শুরু করে। ঘটনার সাথে সম্পৃক্ত ছয়জনকে ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যেই গ্রেফতার করতে সক্ষম হয়। পরবর্তীতে অন্যান্য আসামিদেরও আইনের আওতায় আনতে উক্ত অভিযানিক দলটি তাদের অভিযানিক কার্যক্রম অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় অদ্য নয় জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ আনুমানিক বারো ঘটিকার সময় Rab ছয় এর একটি চৌকস অভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার স্বাধীন বিশ্বাস হত্যা মামলার প্রধান আসামি সহ চারজন এজাহারভুক্ত পলাতক আসামি ঝিনাইদহ জেলার সদর থানাধীন সার্কিট হাউস এলাকায় অবস্থান করছে। উক্ত সংবাদ প্রাপ্ত হয়ে অভিযানিক দলটি ঘটনার সত্যতা যাচাই ও আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে ঝিনাইদহ জেলার সদর থানাধীন সার্কিট হাউস হতে একটি বিশেষ অভিযান পরিচালনা করে স্বাধীন বিশ্বাস হত্যা মামলার এজাহারভুক্ত প্রধান পলাতক আসামি প্রদীপ বিশ্বাস, পিতা গণেশ বিশ্বাস, দুই শান্তিরাম বিশ্বাস, পিতা মৃত হারান বিশ্বাস, তিন নারায়ণ বিশ্বাস, পিতা শান্তিরাম বিশ্বাস, চার গণেশ বিশ্বাস, পিতা মৃত হারান বিশ্বাস, সর্বসাং ভগবাননগর, থানা শৈলকুপা, জেলা ঝিনাইদহকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামিদেরকে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানায় হস্তান্তর করা হয়েছে।
ঝিনাইদহ জেলায় মাদকদ্রব্য উদ্ধার ও আইন শৃঙ্খলা রক্ষার্থে নিয়মিত পুলিশি অভিযান ও তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হয়। এরই ধারাবাহিকতায় জেলা গোয়েন্দা শাখার এসআই নিরস্ত্র মিঠুন মণ্ডলের নেতৃত্বে একটি আভিযানিক দল পৃথক দুটি ঘটনায় ছাপ্পান্ন বোতল ফেন্সিডিল সহ দুইজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। লিটন দেবনাথের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার সিংনগর স্কুলপাড়ার আলী আবু বক্করের ছেলে মোহাম্মদ তামিম ও যশোর জেলার কোতোয়ালি থানার চাঁচড়া এলাকার নূর ইসলামের ছেলে মোহাম্মদ বাবুকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধারকৃত ফেন্সিডিলের মূল্য আনুমানিক এক লাখ আটষট্টি হাজার টাকা। উপস্থিত সাক্ষীদের সম্মুখে আসামিদের তল্লাশিকালে তাদের কাছে বিশেষভাবে রক্ষিত অবস্থায় থাকা ছাপ্পান্ন বোতল অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল নিজ হাতে বের করে দেয়। পুলিশের ভাষ্যমতে, আসামিরা দীর্ঘদিন যাবৎ সীমান্তবর্তী এলাকা হতে ফেন্সিডিল ক্রয় করে ঝিনাইদহ জেলার বিভিন্ন স্থানে বিক্রয় করে আসছে। আসামিদের বিরুদ্ধে আইনগত কার্যক্রম গ্রহণ করা হচ্ছে।
দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা, তবে যাবার আগে বর্তমান ঝিনাইদহ টিভির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। শৈলকুপা থানায় হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা, পুলিশের গুলি, আহত অন্তত তিরিশ। বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ দুইজন আটক, সবজি বোঝাই ট্রাক জব্দ। ঝিনাইদহ জেলার সদর থানাধীন সার্কিট হাউস এলাকা হতে চাঞ্চল্যকর স্বাধীন বিশ্বাস হত্যা মামলার প্রধান সহ চারজন পলাতক আসামিকে গ্রেফতার করেছে Rab ছয়। ডিবি পুলিশের অভিযানে মোট ছাপ্পান্ন বোতল ফেন্সিডিল সহ গ্রেফতার দুই। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায়। আমাদের official Facebook page B J T V news এবং ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah T V. Subscribe, like, comment এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।